আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার স্বপ্নের Alokbortika প্ল্যাটফর্ম থেকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জেনে থাকবেন, গতকালকে সহকারী পরিচালক এবং ফিল্ড স্টাফ এনএসআই এর প্রিলিমিনারি এক্সামের ডেট দেওয়া হয়েছে। 23 মে সকাল 10টা থেকে 11টায় সহকারী পরিচালক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। 4টা থেকে 5টা বিকেল ফিল্ড অফিসারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই যে 7 থেকে 8 দিন সময় আছে, এই 7-8 দিন আপনারা কিভাবে প্রস্তুতি গ্রহণ করবেন, আমি নিজে কি প্রস্তুতি গ্রহণ করেছিলাম, কি ধরনের প্রস্তুতি এই 7 থেকে 8 দিন যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনি যে কাঙ্ক্ষিত মার্ক তার থেকে আরও 5 থেকে 6 মার্ক বেশি পেতে পারেন। তার জন্য আজকের এই ভিডিও। আপনাদের সাথে আছি সবসময়ের মতো আমি শেখ মেহেদী হাসান, সহকারী পরিচালক বাংলাদেশ ব্যাংক, সাবেক সহকারী পরিচালক এনএসআই। আসলে 8 দিনে আপনি কোনোভাবেই শূন্য থেকে বাংলাদেশ ব্যাংক এনএসআই রেডির মতো কোনো পরীক্ষার প্রিলি টিকতে পারবেন না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনার যে গুছানো প্রিপারেশনটা আছে অথবা যদি কিছুটা অগুছানো থাকে, সেই অগুছালো প্রিপারেশনটাই 7 দিনে আপনি গুছিয়ে নিতে পারবেন। তার জন্য আপনার প্রথমে যেটা বুঝতে হবে, এনএসআই কী কী বিষয়ের উপর পরীক্ষা হয়। এনএসআই 4টি বিষয়ের উপর পরীক্ষা হবে: বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান। প্রত্যেকটি সাবজেক্টের 20টি করে প্রশ্ন থাকবে, মোট 80টি প্রশ্ন। আপনারা সময় পাবেন 1 ঘন্টা। আমি আগেই ভিডিওতে দেখিয়েছি কোন সাবজেক্টের জন্য আপনাদের কতটুক সময় বরাদ্দ থাকা উচিত। আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি কাইন্ডলি দেখে নেবেন। আজকে আমি কথা বলবো বাকি 8 দিন আপনি আসলে কি কি বিষয়কে ফোকাস করে প্রিপারেশন গ্রহণ করবেন। একটি বিষয় মনে রাখবেন, পরীক্ষা আর্টস ফ্যাকাল্টি করুক, অথরিটি করুক অথবা যেই করুক, আমাদের এই বেসিক জিনিসগুলো যদি পড়া থাকে আমরা অনেক ক্ষেত্রেই অন্যদের থেকে বেশি এগিয়ে যেতে পারবো। তাহলে আমি যে বোর্ডে লিখে রেখেছি সেই বিষয়গুলোর দিকে আপনি কিছুটা ফোকাস করবেন বাকি 8 দিন। আমি একটু আলোচনা করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনি বাংলার জন্য, ব্যাকরণের জন্য শুধু নবম দশম শ্রেণীর যে বইটি আছে, আমাদের পুরাতন বোর্ড বই 2018 পর্যন্ত যে বোর্ড বইটি ছিল, সেই পুরাতন নবম দশম শ্রেণীর বোর্ড বই আপনি পড়লেই ইনশাল্লাহ ব্যাকরণ পার্ট আপনার হয়ে যাবে। এর বাইরে আপনার কিছুই পড়তে হবে না। আর্টস ফ্যাকাল্টি কোয়েশ্চেন করুক, আইবিএ কোয়েশ্চেন করুক অথবা অথরিটি কোয়েশ্চেন করুক, শুধুমাত্র নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটি আপনার বাংলার ব্যাকরণ পার্টের জন্য পর্যাপ্ত। তারপর যদি সাহিত্যের কথা বলেন, শুধুমাত্র গুরুত্বপূর্ণ লেখক। এখন বলতে পারেন ভাই গুরুত্বপূর্ণ লেখক কারা, সেটা বোঝার জন্য আপনারা আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন, কোন কোন লেখক পড়তে হবে আমি বলে দিব। কিছু নাম আমি আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি: রবীন্দ্রনাথ, জসিমউদ্দিন, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, কাইকোবাদ, মাইকেল মধুসূদন দত্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জীবনানন্দ দাশ। এই যে নামগুলো বললাম অধিক গুরুত্বপূর্ণ সাহিত্য থেকে প্রশ্ন আসার জন্য।
তার পাশাপাশি আমাদের বিরচন অংশও পড়তে হয়। বিরচন অংশে আমরা কি করব? বাগধারা, পরিভাষা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, এই বিষয়গুলো আবার একটু রিভাইজ দেব। এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনার নতুন কোনো কিছুই আপনি পড়বেন না, শুধুমাত্র আগে যা পড়েছেন সেই বিষয়গুলোই এই সময়ের মধ্যে আবার আপনি রিভাইজ দিবেন। এখন আসি ইংলিশ। অনেকে বলে থাকে এনএসআইয়ের ইংলিশ প্রশ্ন অনেকটাই টাফ হয়। আমি নিজে যখন পরীক্ষা দিয়েছিলাম আমিও দেখেছি এনএসআইয়ের ইংলিশ প্রশ্ন যথেষ্ট টাফ ছিল। আপনার ইংলিশের তিনটি বিষয়ের উপর মেইনলি ফোকাস করতে হবে। প্রথম গ্রামার। আপনি যে বই থেকেই গ্রামার পড়ে থাকেন আবার সুন্দর করে প্রত্যেকটি গ্রামার রুলস পড়ে ফেলেন। আপনি যেগুলো পড়েছেন এক্স্যাক্টলি ওইগুলোই পড়বেন, নতুন করে কোনো রুলস পড়ার অথবা জানার দরকার নেই এই সময়ের জন্য। পাশাপাশি আপনি যেই ভোকাবুলারিগুলো পড়েছেন, যেই অ্যানালজিগুলো আপনি পড়েছেন, আমার স্ক্রিনেও দেখবেন আপনারা দেখতে পাচ্ছেন যে সিনোনাইম এবং অ্যানালজির কথা আমি বলেছি। আপনি এক্স্যাক্টলি যেই বিষয়গুলো পড়েছেন ঠিক ওই বিষয়গুলোই আপনি আবার পড়বেন। একটা বিষয় মনে রাখবেন, এনএসআই আমি বরাবরই দেখেছি এবং আমি নিজে যে পরীক্ষাটি দিয়েছিলাম 2023 সালে, যেটাতে আমি সহকারী পরিচালক হয়েছিলাম, সেখানেও ইরর ফাইন্ডিং এসেছিল 4 থেকে 5টি। তাই আপনারা বেশি বেশি ইরর ফাইন্ডিং প্র্যাকটিস করবেন। আবারও বলছি, ইংলিশে ভালো করার জন্য ভোকাবুলারি যেগুলো আপনি পড়েছেন এতদিন, ইডিয়ম অ্যান্ড ফ্রেজ থেকে শুরু করে অ্যানালজি, আবার রিভাইজ দিন। একই সাথে আপনি ইরর ফাইন্ডিং, গ্রামারের ইরর ফাইন্ডিং বিষয়টার উপর বেশি ফোকাস করবেন। তারপর আমরা আসি ম্যাথ। একটি কথা বলে রাখা ভালো, গণিতে প্রশ্ন হবে ইংলিশে। আমি যে পরীক্ষাটি দিয়েছিলাম সেই পরীক্ষাতেও সহকারী পরিচালক পদের জন্য প্রশ্ন ইংরেজিতে হয়েছিল। তাই আপনারা যারা পরীক্ষা দিবেন মেন্টালি প্রিপারেশন নিয়ে যাবেন যে এনএসআই এর আপনার জন্য যে গণিত প্রশ্নটি বরাদ্দ সেখানে ইংরেজিতে প্রশ্ন হবে। এখন গণিত টপিক্সের কোন কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ আমি স্ক্রিনে লিখে রেখেছি আমার হোয়াইট বোর্ডে, আপনারা এই বিষয়গুলোই প্র্যাকটিস করবেন। তার মধ্যে আপনারা যদি দেখেন সুদ কষা, লাভ ক্ষতি, বিন্যাস সমাবেশ, শতকরা, অনুপাত এবং ঘনজ্যামিতি। নতুন করে কি পড়বেন? না ভাইয়া, আপনারা এতদিন যেই টপিকগুলো পড়েছেন ঠিক ওই টপিকগুলোই আবার একবার রিভাইজ দিবেন, সূত্রগুলো আবার দেখবেন, ঘনজ্যামিতির সূত্রগুলো দেখবেন, সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার সূত্রগুলো আবার দেখবেন, যেই ম্যাথগুলো আপনি প্র্যাকটিস করেছিলেন এতদিন আবারও করবেন। মনে রাখবেন, প্রেশার নেওয়া যাবে না। আপনি যদি যেই প্রিপারেশন নিয়েছেন স্টপ করে দেন, নতুন কোনো কিছুই এখন আর শেখা যাবে না। আপনার আজকে থেকেই আগের জানা জিনিসগুলোই বারবার রিভাইজ দিতে হবে।
আমরা সর্বশেষে যদি আসি জিকেতে, জিকেতে কোন বিষয়গুলোর উপর বেশি ফোকাস দিবেন? 1947 থেকে 71 বরাবরই আমাদের জন্য ইম্পর্টেন্ট। জুলাই গণ অভ্যুত্থান, বিপ্লব, যে যুদ্ধগুলো চলছে ইউক্রেন, রাশিয়া, হামাস, ইসরায়েল, এই যুদ্ধগুলো খুবই ইম্পর্টেন্ট। আমি আমার Alokbortika পেজে অলরেডি আলালের সাম্প্রতিকের দাগানো বই পিডিএফ আকারে আপনাদের সবার জন্য দিয়ে দিয়েছি। Alokbortika উপরে লেখা আছে বাংলা ইংলিশে, আপনার ফেসবুকে সার্চ দিলেই পাবেন Alokbortika। ওইখান থেকে আপনারা পিডিএফটি কাইন্ডলি কালেক্ট করে নেবেন। আমার শেষ সময় আমার কোর্সে রিভাইজ ক্লাস চলছে, আমার 4টি রিভাইজ ক্লাস এখন চলবে, সেখানে আমি এই জিনিসগুলোই দেখাবো। আপনাদের সুবিধার্থে আমি এমনিতেই বলে দিচ্ছি, আশা করি আপনারা এইভাবেই প্রিপারেশন নেবেন। একই সাথে আইসিটি এবং বিজ্ঞান থেকে অল্প প্রশ্ন আসে, খুবই নগণ্য, আপনাদের এই বিষয়ে হেডেক করার কিছুই নেই। স্ক্রিনে যে জিনিসগুলো আছে সেগুলোই বিস্তারিত এবং কম্প্যাক্ট ওয়েতে যদি আপনি পড়াশোনা করেন, আমি আশা করি এদিক সেদিক না দৌড়ে, অনেক বেশি জিনিসের পিছনে না ছুটে টু the পয়েন্টে পড়াশোনা করেন, আপনি অন্যদের থেকে ইনশাল্লাহ ভালো করবেন। যে কোনো প্রয়োজনে নিচে আমাদের হোয়াটসঅ্যাপ দেয়া আছে, নক করবেন। আমি শেখ মেহেদী হাসান সর্বোচ্চ সহযোগিতা করব আপনাদের ইনফরমেশন দিয়ে সহায়তা করা। আমার ইউটিউব চ্যানেলে আমি দেখেছি অনেকেই টেক্সট করছেন, ভাইয়া নেগেটিভ মার্কিং কি আছে? আপনি মনে রাখবেন নেগেটিভ মার্কিং এনএসআই আছে, সেটা ফিল্ড অফিসার হোক অথবা সহকারী পরিচালক, -0.25, প্রত্যেকটি ভুল উত্তরের জন্য আপনার মূল নম্বর থেকে -0.25 কেটে নেওয়া হবে। আমি আবারও বলছি, সহকারী পরিচালক পদের বাংলা ছাড়া সকল প্রশ্ন হবে ইংরেজিতে এবং ফিল্ড অফিসার থেকে শুরু করে বাকি সকল গ্রেডের এনএসআই এর প্রশ্ন বাংলায় হবে। এনএসআই এর সকল পরীক্ষায় 4টি ধাপে হয়ে থাকে, প্রিলিমিনারি, রিটেন, ভাইবা এবং কম্পিউটার টেস্ট। আপনারা প্রথম ধাপে আছেন প্রিলিমিনারি, বাকি সকল ধাপেই আমি আমার কাছ থেকে এবং আমার চ্যানেলের কাছ থেকে আপনারা সাজেশন পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকব। Alokbortika প্ল্যাটফর্ম আপনাদের স্বপ্ন পূরণের জন্য হাজির হয়েছে। ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন পূরণের পাথেয় এবং সহায়ক হবে Alokbortika প্ল্যাটফর্ম। আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।